এরকম স্টাইলিশ খুব সুন্দর পার্টি শাড়ি চান যে পরলে আপনাকে অনেক বেশি স্লিম লাগবে দেখতে, আপনি কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এইটা এটার কালারগুলো কিন্তু খুবই সুন্দর হবে। Such a nice and lovely sari. কারো যদি এটা পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দাও দাও দাও, এটার কালারগুলো দাও। সো এটার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর হবে অ্যান্ড ফ্যাব্রিকটা খুবই চোস একটা ফ্যাব্রিক। ওয়াও, খুবই সুন্দর। এরকম করে জরি সুতা দিয়ে আপনার হচ্ছে যে মাঝখানে মাঝখানে জরি সুতা দেওয়া তো খুব গ্লিটারি লাগতেছে এটা। অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন শাড়িটা, ওয়াও একটা শাড়ি। কালারটা দেখছেন, colour combination very nice and beautiful. এটা হচ্ছে এই ধরনের পার্টি শাড়ি যারা পছন্দ করেন, আপনার মার্কেট যাচাই করে দেখেন যে এই ধরনের শাড়ি মার্কেটে কিরকম প্রাইস হয় আর আমরা আপনাকে কিরকম প্রাইসে দিচ্ছি। অনেক কম প্রাইসে পাবেন। ওয়াও একটা শাড়ি দেখছেন, এটা অনেক লাক্সারিয়াস, খুব সুন্দর এডি স্টোনের কাজ করা। ব্লাউজটা দাও শুধু, আমার হাতে দিয়ে দাও। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, হ্যাঁ ওয়াও, ব্লাউজটা, ব্লাউজের হাতায় এটা যাবে। এই শাড়িটার, আমার পরা শাড়িটার জাস্ট কালার। ওকে, সো যার এটা লাগতেছে সে just go for this one. এটা সুন্দর সুন্দর কালারগুলো আমি আপনাকে দেখাই দিতেছি, জাস্ট দেখেন। এটা কি তিনটাই কালার?
হুম।
বাকি সব সোল্ড আউট।
অন্য ডিজাইন আছে।
এটা কি বিখ্যাতটা, ওটা ঝগড়াঝাটির শাড়িটা না ঝগড়াঝাটিটা শেষ?
হুম। ঝগড়াটাই।
ঝগড়াঝাটির সময় কি এটা পরছিলাম?
হুম।
ওয়াও, এটা কোন বিখ্যাত শাড়ি বলেন তো, কোন ঝগড়ার সময় পরছিলাম?
এটার নাম এটার নাম জগাইটা শাড়ি।
আজকের কুইজ, কোন ঝগড়াঝাটির সময় এই শাড়িটা পরছিলাম বলেন?
গেস করেন সবাই।
অনেক সুন্দর, আজকের কুইজ এটা বলেন। Wow, such a nice and lovely sari. শাড়ির কুচিটা দেখেন অনেক সুন্দর, এরকম করে এডি স্টোন বসানো আছে। ওয়াও, ব্লাউজ পিস সহ সুন্দর না শাড়িটা? অনেক সুন্দর। এরপর আসেন আমরা এটার মধ্যে আরেকটা লাস্ট কালার, যেটা আমার আমার পরাটা, সেটা একটু আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এক্স্যাক্টলি এটা হচ্ছে আমার পরাটা, যেটা আমি পরে আছি, এই যে সেম টু সেম আমার পরাটা। সৈয়দা রিপা, তোমাকে এরকম নীরব ভালো লাগে না, হাসি খুশি ধুমধাক্কা লাইভগুলো দেখতে ভালো লাগে। হ্যাঁ, আমি অনেক টায়ার্ড লাগতেছে আপু, কেমন যেন একটু শরীরটা খারাপ লাগতেছে। এটা হচ্ছে আপনার দেখেন আমার পরাটা। এই শাড়িগুলো আপনার প্রথম দিকে যখন আসতো তখন এই শাড়িগুলোর প্রাইস ছিল সাত হাজার পাঁচশো করে, রাইট? এখন এই শাড়িগুলোর কিন্তু প্রাইস অনেক কম, অরিজিনাল ইন্ডিয়ান, একদম গ্যারান্টেড। এটা খুব সুন্দর একটা শাড়ি, যেটা ইন্ডিয়ান সেটা আমরা মেনশন করে দিই যে এটা ইন্ডিয়ান। অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা, শাড়ি ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা।